তো ব্যায়াম হয়ে গেছে বন্ধুরা। তো আমরা এই বন্ধুটার গলি দিয়ে যেটা দিয়ে এসেছিলাম সেটা দিয়েই যাচ্ছি। তো দাদা বলেছে ওই যে আমাদের রামতলা ষষ্ঠীতলার মুখটা পেরিয়ে যে যাচ্ছি রামতলার স্টেশনের দিকটা, ওইখানে একটা পঞ্চানন তলার আগে আর কি একটা মল তৈরি হয়েছে, এম বাজার তৈরি হয়েছে, সেইখানে আর কি যাব।
এম বাজার।
বাচ্চাদের জামাগুলো একটু দেখবো কীরকম কালেকশানে উঠেছে পুজোর। তো চলুন, দাদাভাই ওখানে ফোন করেছিল, দাদাভাই বলেছে আজকে যাবে না কালকে যাবে। আজকে যেখানে বেরিয়েছে একটু দেখে আসি কেমন কি আছে না আছে। তো এর আগে একটা ছেলের হাসানে একটা গেঞ্জি কিনে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই দাঁড়াও, তো আপনাদের সাথে আবার শেয়ার করব। তো এই শপিং মলটায় গিয়েছিলাম যে শেয়ার করেছিলাম, সেটা দাদাভাইয়ের সাথে এখন যাচ্ছি। এই গলির এখন ষষ্ঠীতলার মুখটায় আছি। তো চলুন যাওয়া যাক। ছেলেদের ওই তখন ওবেলা দুটো ওদের জন্য লিচি নিয়ে গেছিলাম, এই ফুটি নিয়ে গেছিলাম। আর ওরা বললো ফুটি খাবো না মা, এই যে লিচি নিয়ে গেছিলাম, দুটো লিচি ওদের ব্যাগে রেখেছিলাম। তো ওরা এখন এই লিচিটা খাচ্ছে। দেখি এই মামা, এই দুজনে দুটো লিচি খাচ্ছে, এই দুজনে দুটো লিচি। চলুন যাওয়া যাক। ষষ্ঠীতলার মুখটাই আছি, দাঁড়াও গাড়ি আসছে। দাঁড়াও ওদিকে একটা গাড়ি। এম বাজারে এসেছি, এই যে দেখুন ওই দাদাভাই দাঁড়িয়ে আছে আর ছেলে দুটো যাচ্ছে।
শেষ নয়, রোজই থাকছে কেনাকাটায় নতুন নতুন উপহার।
এবার আগের মাসে মাত্র 499 টাকার শপিং এ লাখপতি হওয়ার সুযোগ।
লাখপতি হওয়ার সুযোগ। এবার পুজো স্টাইলে সাজান, ডেস্টিনেশন এম বাজার।
ডেস্টিনেশন এম বাজার।
ব্যাগটা রাখতে হবে,
তাহলে আর দেরি কেন?
আজই চলে আসুন at my Bazaar M
At my Bazaar, M
ব্যাগটা রাখতে হবে।
Bazaar.
Bazaar.
শর্তাবলী প্রযোজ্য।
কতটা মামা?
না, বাবাকে দিয়ে দে।
কেনাকাটায় থাকলে লাখ,
ঘরে ঢুকবে লাখ লাখ।
এবার পুজোয় ঘরে ঘরে লাখপতি।
এম বাজারে মাত্র 499 টাকার পুজোর শপিং এ লাখপতি হওয়ার সুযোগ। এছাড়া প্রতি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার।
কি গো,
এসি চলছে। দেখো ওই এসি গুলো চলছে।
এই যে এই জামাগুলো দেখছি।
কোন জামা?
কি গো,
এই জামা? ও বাবা,
এই শুভর জন্য এইগুলো দেখছি,
কি
এইগুলো
কার?
শুভর জন্য।
হ্যাঁ, এটার দামটা কত?
জিজ্ঞেস করো।
Buy one get one আছে।
হ্যাঁ,
হ্যাঁ স্যার ভালো আছে। হ্যাঁ, বলছি এর দামটা লিস্ট।
স্যার এটা 650, মানে 650 আছে স্যার, 799 আছে, 599 আছে, তিনটে রেঞ্জ। এটা স্যার 750। এটা আপনি 750-এ দুটো পেয়ে যাবেন, একটা প্রাইসে দুটো পেয়ে যাবেন। দুটো দুরকম সাইজ নিতে পারেন, দুটো দুরকম কালার নিতে পারেন। একটা নিলে এই দামটার হাফ হয়ে যাবে, 50%।
আমার 325 করে দুটো দাঁড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
নন্দাই আর শুভর জন্য তো নিলে একটু বড়ই নিতে হবে, আর নন্দাইয়ের জন্য নিয়ে নাও।
হ্যাঁ ম্যাডাম, আপনি দুটো দুরকম কালার, দুটো দুরকম সাইজ নিলে ভালো হবে।
নিতে, হ্যাঁ ওরকমই বলছি, সাদা নিও না।
আপনার ইচ্ছা মতন যাটা খুশি নিতে, তিনটেও নিতে পারেন স্যার।
তিনটে নিলে ওই একই দাম
মামা তুমি ওখান থেকে
হ্যাঁ একই দাম, মানে একই দামে নিতে হবে তার কোনো মানে নেই স্যার,
হবে?
হ্যাঁ,
কিন্তু তিনটে তিনটে রকম দামেই হবে স্যার। ওইটা কি বলুন তো, মানে হাফ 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 হয়ে যাবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এগুলো 599,
শুভর জন্য আমার ভাগনার জন্য একটু গেঞ্জি জামা দেখছি।
এগুলো একটা নিলে 299।
তো চলুন, তো শপিং মলে একটু এসেছিলাম, ওই যে ওখানে কাউন্টার,
এই ওটা রাখো, ওটা রাখো।
এই গাড়িটা
ওই যে কোনো ওই গাড়িটা ছেলেদের, ওই জন্য বলছি।
আমার বড় পায় না।
কাউন্টার।
তো এখানে বিল হচ্ছে, এখান থেকে সাজা বাজা নিয়ে যাবে ওরা, কিছু এ করবো না।
হ্যাঁ,
সানগ্লাস, ব্যাগ।
এগুলো সব এখান থেকে কিনো মা? ওই ফেসবুকগুলো না 91 তোমার
হ্যাঁ ওটা রাখ, ওটা ব্যাগটা নিবি না, ম্যামের ব্যাগটা নাহলে দেবে না ওরা। ট্রলিটা কিসে অফার দিচ্ছে? কত অফার দিলে কত? 2999 টাকা,
PVC package
6066 টাকা। তো রিবুর জন্য নিলাম, দুষ্টুর জন্য এখনো নেওয়া হয়নি। কাকা শ্বশুরের, দেওরের, আমার ভাইয়ের জন্য নিলাম।
ছবি পায়। আরে ও তো মুখের সামনে তো হুট করে ঢুকিয়ে
মোবাইল নামটা বলে দে মাম্মা,
হ্যাঁ,
9874 9874 168 302 2 9874168302।
বাবার নামটা বলছিলাম।
নামটা বলো।
Tarak Manna.
2500 টাকা, 1000 টাকা হবে রে।
কত?
আমাদের স্যার একটা অফার চলছে, 3000 টাকা শপিংয়ে আপনি যদি 199 পে করেন তাহলে এরকম একটা ডবল বেডের বেডশিট পেয়ে যাবেন। আপনার স্যার 2549 হয়েছে। আপনি যদি আর কিছু শপিং করে এই শপিংটাকে 3000 টাকা নিয়ে যান, আর এক্সট্রা 199 পে করলে এরকম একটা ডবল বেডের বেডশিট পেয়ে যাবেন পুরো কটনের। আপনি স্যার দেখবেন।
একটা কার কি নেবে?
হ্যাঁ, তাহলে ওই বুড়ির জন্য নেবো, বুড়ির জন্য একটা জামা,
তার মানে এখনো কত হয়েছে? 2500 কত হয়েছে?
2549 হয়েছে।
49, তার মানে 450 টাকা।
আর বুড়ির জন্য জামা নিয়ে নিয়ে
দাঁড়াও, আগে আমাকে নোটটা দেখতে হবে না?
এই জামাটা পছন্দ হয়েছে, পার্পল কালার, বেঙ্গল কালার।
জুতো।
জুতো পরে কিনবো চল। 3000 টাকার মতো শপিং করেছি বলে এই যে বেডশিট দিয়েছে একটা, আর এই যে ছেলেদের এই যে জামা কাপড় দিয়েছি। চলো,
বেডশিটটা দেখো না ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ঘরে গিয়ে দেখো। চল,
ধরো।
এম বাজারে এত শপিং করেছে, করে আবার খিদে পেয়ে গেছে, ফুচকা খাচ্ছে। এই যে ফুচকা খাচ্ছে, এই যে বিছানার একটা বেডশিট দিয়েছে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, বাড়ির দিকে যাচ্ছি। এখন রাস্তা অনেকটা ভিড়, বাড়ির দিকেই যাব, দুটো ব্যাগ নিয়ে আর এ নিয়ে যেতে পারছি না। তো চলুন। দেখুন বন্ধুরা, আমরা সেই পুজোয় শপিং করেছিলাম, আর আজকে কিছুটা সেই শপিং মল থেকে শপিং করে নিয়ে এলো। তো এটা দেখুন, এটা হচ্ছে মায়ের। তা কেমন হয়েছে কমেন্টে জানাবেন শাড়িটা। এই যে, আর এটা হচ্ছে আমাদের একটা কাকা শ্বশুর হয়, তার জন্য কিনেছি। খুলে দেখাও মাম্মা, খুলে দেখাও, আমি ভাঁজ করে দেবো। এরকম করে লম্বা করে দেখো, এরকম উঠিয়ে এইদিকে, হ্যাঁ হ্যাঁ এরকম করে দেখাতে। ওটা ওটাও এই যে, এটা হচ্ছে কেমন প্রিন্টটা কেমন হয়েছে বলবে। এটা হচ্ছে কাকা শ্বশুরের জন্য নিয়েছি। নাও বাবারটা দেখো, দাদুরটা দেখো। এটা হচ্ছে আর একটা দাদু। আর এই যে এটা হচ্ছে আমার শ্বশুরের জন্য নিয়েছি, এই যে শ্বশুরের জন্য নিয়েছি, শ্বশুরের জন্য নিয়েছি।
এইটা দেখুন আমার দেওরের জন্য নিয়েছি, খুলে দেখাতে হবে না এটা। এই যে এটা আমার দেওরের জন্য, দেওরের জন্য নিয়েছি। হ্যাঁ ঠিক আছে। তো এবারে দেখি আমার নন্দাইয়ের জন্য, ননদ নন্দাই আর ভাগনার জন্য কি নিয়েছি। তো এটা হচ্ছে ননদের শাড়ি, এই যে সেদিনকে কাকিমার দোকান থেকে নিয়ে এলাম মায়েরটা, আর আমার মায়েরটাও তিনটে শাড়ি কাকিমার দোকান থেকে নিয়ে এসেছি। আর এইগুলো তো আজকে শপিং মল থেকে, এখানে আমাদের ছোট্ট একটা এম বাজার আছে সেখানে। তো এটা নন্দাইয়ের জন্য নিয়েছি। আর এটা হচ্ছে শুভর জন্য নিয়েছি, মানে আমার ভাগনার জন্য নিয়েছি। ও ফর্সা আছে, ওকে এই ব্লু কালারটা ভালো লাগবে, তো নিয়েছি তার জন্য। এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি, এই যে এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি। আর মামারটা দেখো, মামারটা খুলে দেখো। তো এটা আমার ভাইয়ের জন্য নিয়েছি, পিঙ্ক কালার, ও একটু কালো তো এই পিঙ্ক কালারটা ওকে ভালো লাগবে, ওকে ভালো লাগবে। তো কেমন জামা কাপড়গুলো এখনও ফচকেদের হয়নি, ওইটা আর একদিন ওর বাবা, একসাথে তো অত গরিব মানুষ বলুন না, একসাথে তো অত কেনা সম্ভব না, কিছুটা পয়সা মানে কাজ করে এসেছিলো, তো সেই জন্যে কিছুটা বড়দের বাজার করে নিল। তো এম বাজার থেকে ভালোই বাজার করলাম, ভালো বাজার করলাম মানে অফারে অনেক পেলাম কিছু। হ্যাঁ, আর এইখানে হচ্ছে 3000 টাকার ওপরে যদি কুপনে মানে কেনো তাহলে এটা হচ্ছে তার এতে পাবে। এই একটা বেডশিট গিফট দিয়েছে, বেডশিটটা কেমন হয়েছে বলবেন। এই দেখুন কালারটা, বেডশিট। তো এটা হচ্ছে বেডশিট, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এইটা একটা গিফট দিয়েছে, তো 3000 ওপরে বিল করেছি বলে ওই জন্যে এটা এ হয়েছে। তো চলুন বন্ধুরা, এই পর্যন্তই এখন ভিডিওটা রাখি। তো আবার পরে নেক্সট ভিডিওতে কি করব না করব সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই। তো মানে এখন তো আপনারা ঘরের বন্ধু হয়ে গেছেন, না কিছু বললেও নয়, সেই জন্য সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন রেখে দিই বন্ধুরা, টাটা।